আসসালামু আলাইকুম। বাকারা এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। এখন থেকে আমরা ব্লগ কম্পাস নামে একটি চ্যানেলের সাথে মার্জ হয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আজকের সম্পূর্ণ ভিডিওটি হবে ছাদ বাগান নিয়ে। বর্তমান যুগে কম বেশি আমরা সবাই ছাদ বাগান করতে ইচ্ছুক, কিন্তু সঠিক নিয়ম বা পরিচর্যার কারণে আমাদের ছাদ বাগানটি সফল হয়ে ওঠে না। অ্যাকচুয়ালি আমাদের ছাদ বাগানে আমরা কি ধরনের বীজ বপন করব এবং কোন ধরনের চারা নিয়ে আমরা কাজ করব এবং সেই চারাগুলোর পরবর্তীতে এর যত্ন, পরিচর্যা এবং এর রোগবালাই প্রতিকার কি হবে সেই বিষয়গুলো নিয়ে আমি এখন থেকে ইনশাল্লাহ আপডেট দিব। একটি টাইম ছিল আমি যখন ভাবতাম যে কৃষিকাজ করা হয়তো বা খুবই সহজ, জাস্ট প্রকৃতির নিয়ম অনুযায়ী সে বীজ বপন করতেছে আর সেই বীজ থেকে সরাসরি একটি ধান উৎপাদন হচ্ছে। অ্যাকচুয়ালি যখন থেকে আমি কৃষি বিষয় নিয়ে ঘাটাঘাটি করা শুরু করলাম যে এই কৃষি সেক্টরটা নিয়ে আমি কাজ করব, এগ্রিকালচার সেক্টরটা নিয়ে, তখন আমি গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ, গাছপালা, শাকসবজি যাই বলেন সবকিছু নিয়ে আমি ব্যাপক পরিমাণে স্টাডি করি এবং বিভিন্ন জায়গা থেকে ট্রেনিং কোর্স যা কিছু আছে সেই সমস্ত সার্টিফিকেট অর্জন করি। যখন আমি করি এবং যখন আমি ট্রেনিংগুলো করি তখন আমি বুঝতে পারি এবং আমি প্র্যাকটিক্যালি যখন কাজ করি তখন আমি বুঝি যে কোনো কাজই পৃথিবীতে সহজ নয়। অর্থাৎ একটি বীজ বপন করার পর এটা থেকে একটি চারা উৎপাদন হওয়ার পর এই সেই চারা ফল দেবে বা ফুল দিবে, সেই ফুলের আশা করা সেটা যে কতটা ধৈর্য আর কতটা পরিশ্রমের কাজ, এটা যে করবে সে স্বয়ং বুঝতে পারবে। এবং এই সমস্ত কাজগুলো করার জন্য আমরা প্রায় অনেক ধরনের প্রতিবন্ধকতা ফেস করি। সেই প্রতিবন্ধকতাগুলো কি? সেগুলো হচ্ছে একটি গাছ, একটি গাছের যে এত পরিমাণ ওষুধ বা এত পরিমাণ পরিচর্যা, এত পরিমাণ নিয়মকানুন মেনে কাজ করতে হয় সেটা আমি ইতিপূর্বে জানতাম না। যখন থেকে আমি ছাদ বাগান করা শুরু করেছি তখন থেকে আমি দেখতে পাচ্ছি যে একটি গাছের জন্য তার পরিমাণ মতো একটা মাটি তৈরি করা এবং সেই গাছটার পরিচর্যার জন্য তার কি কি মেডিসিন লাগবে সেগুলো দেয়া এবং তার প্রতি মাসে কি কি খাবারের প্রয়োজন হবে সেই খাবারগুলো দেয়া, সেগুলো না দিলে সেই গাছটার অসুখ হবে এবং সেই গাছটা যদি অসুখ হয় সেই গাছটার তৎক্ষণাৎ সেই অসুখ থেকে তাকে পরিত্রাণ দেওয়ার জন্য কি কি কাজ করতে হবে সেগুলো নিয়ে কাজ করা। অ্যাকচুয়ালি বিষয়গুলো খুবই জটিল আবার খুবই মজার, যদি আমরা বুঝতে পারি এবং যদি আমরা সঠিক নিয়মে কাজ করি। তো এই সমস্ত রোগবালাই এবং এর প্রতিকার এবং এই মেডিসিনগুলো, অর্থাৎ যে সমস্ত মেডিসিনগুলো আমরা ব্যবহার করি এবং জৈবিকভাবে আমরা যে সমস্ত সারগুলো ব্যবহার করি সেই সমস্ত সার এবং তার পাশাপাশি কি করলে আমরা ছাদ বাগানে সফল হব এবং কখন কোন গাছকে কখন খাবার দিব সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি নিত্য নিয়মিত আপডেট দিব ইনশাআল্লাহ। তো আপনারা ইতিপূর্বে আমাকে যেমন সবাই সাপোর্ট করেছিলেন, এখনো আশা করি সবাই সাপোর্ট করবেন, যাতে করে আমি আপনাদেরকে প্রতিনিয়ত ভালো ভালো সুন্দর সুন্দর আপডেট দিতে পারি, যাতে করে আপনাদের উপকার হয় এবং আমাদের দেশেরও উপকার হয়।